নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো আবারও চলে আসলাম আর একটি নতুন ভিডিওর সঙ্গে। তো দেখতেই পাচ্ছ আমি কি সুন্দর তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিলাম, এত সুন্দর ওয়েদার না বলার মতো না। যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপরে চলে আসলাম এই দেখো রান্নাঘরে। আর তার আগেই কিন্তু আমি একটু মাথায় হেনা দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে অনেকটা দিন হয়ে গেছে আমি হেনাই দিতে পারি না। কি করব বলো তো, একটু তো নিজের জন্য চর্চা করতেই লাগে, তাই না বলো? সমস্ত সব কিছুর বিষয়ে সবার কথা ভাবলে তো আর চলে না, নিজেরও একটু কথা ভাবতে লাগে। যাই হোক, আমি সেটা ভেবেই একটুখানি সকালবেলায় চা টা খেয়ে আমি কিন্তু হেনাটা দিয়ে নিয়েছি। তারপর দেখো বেলা 8টা বেজে গেছে, কিন্তু এখনও আমি ভাত বসিয়ে দিইনি। যাই হোক, আমি এখন একটু একটু করে ভাতটাকে বসাবো। তার মধ্যে এদিকটায় জল নেই, তো জলটাও আনতে হবে। তো সমস্ত বাসনগুলোকে একটু সরাসরি করে তারপরে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিব। তারপরে দেখো আমি চাল নিয়ে চলে আসলাম। আর এদিকটা আমার মেয়ে এসে বলছিল, মা আমাদের চা কোথায়, চা কোথায়? আমি বললাম যে তোদের তো চা নেই, বাবা চা বানিয়েছিল 2 কাপ, আমি আর বাবা খেয়ে নিয়েছি, এখন তোরা চা বানিয়ে খা। তারপরে হচ্ছে ওরা দুজনে মিলে চা একটু বানাবে। তো যাই হোক, ওরা চা বানিয়ে খাবে, আর এদিকটায় আমি ভাত বসানোর আয়োজন করি। যাই হোক, এদিকটায় দেখতেই পাচ্ছ আমি চালগুলো একটু একটু করে ধুয়ে নিচ্ছিলাম, আর চালগুলোতে অনেকটাই নোংরা আছে, আর হচ্ছে ঝাড়াই হয় না, অনেকটা দিন থেকে চাল ঝাড়তেই পারি না। যাই হোক, কাজের চাপ অনেকটাই, আর তোমাদের সঙ্গে অনেক দিন থেকে আমি ব্লগ শেয়ার করতে পারি না, তার জন্য কিন্তু আমার ব্লগে একদমই ভিউজ হয়নি। কারণ হচ্ছে দুদিন আগে একটা ব্লগ শেয়ার করেছি, কিন্তু সেখানে 2টো কি 3টা ভিউজ হয়েছে। যাই হোক, কারণ হচ্ছে আমাদের এই যে ঘর বাড়িগুলো ভাঙা হয়েছে না, তার জন্য আর কি কীভাবে ভিডিওটা করব, কীভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাই ভেবে পাচ্ছিলাম না। যাই হোক, আমার মেয়ে বললো যেভাবে আছে সেভাবেই শেয়ার করে দাও না কেন। যাই হোক, তার জন্যই আর কি আমি ওইভাবেই ক্যামেরাটাকে বসিয়ে ওই ঘরের মধ্যেই আর কি ভিডিওটা করছিলাম। যাই হোক, তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিব যে বাড়ির এরিয়াটাও তো অতটা আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, যতটুকু আছে সেই ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানটায় আমার মেয়েরা চা নিয়ে ব্যস্ত, চা বানাবে দুজনে মিলে। আর ও বলছে তুই বানা, ও বলছে তুই বানা, এই করে আর কি আধা ঘন্টা প্রায় কেটেই গেল। যাই হোক, এই দেখতে পাচ্ছ দুজনে একসঙ্গে চলে গেল। এই দেখো ওর পিছনে ও, ওর পিছনে ও। আর একটা যে প্লাস্টিক হাতে নিয়েছিল, তো সেটার মধ্যে আছে স্লাইস। তো স্লাইসটা না কালকে কিনে আনা হয়েছিল, কিন্তু স্লাইসটা একদমই নষ্ট বেরিয়েছে। তা আমি বললাম সেই স্লাইসটাকে খুলিস না, সেটাকে চেঞ্জ করে দিতে হবে, তার জন্য আর কি রেখে দিল আর কি। তারপরে মনটা খারাপ হয়ে গেলো, কারণ হচ্ছে স্লাইস দিয়ে চাটা খেত তো ওদের একটু ভালো লাগতো। যাই হোক, খালি চাই খেয়ে নিল, এখন উপায় নেই, খালি চাই খেতে হবে, কারণ হচ্ছে মেরি বিস্কুট আছে তো সেসব খাবে না। যাই হোক, এদিকটায় দেখো একটা টোটো যাচ্ছিলো, সেটাকে ভিডিও ক্যাপচার করে নিলাম, কারণ হচ্ছে আমাদের রাস্তার ধারে বাড়ি তো তাই। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানটায় আমি বাসন সমস্ত নিয়ে চলে আসলাম। তো এখন বাসনগুলোকে এখন মাজবো, কারণ হচ্ছে এই দেখো আমার কিন্তু মাজা সেরকমভাবে জায়গা নেই। এই দেখো ট্যাপ বসিয়েছি, কিন্তু বেসিং বানানোর মতন সময় হয়নি, আর হচ্ছে কিছু প্রবলেম আছে, তো তার জন্য আর কি হয়নি। যাই হোক, আস্তে আস্তে হবে আর কি, যতটুকু হয়েছে। তো সেখানে একটি টুল বসিয়ে দেখো আমি সমস্ত বাসনগুলো একটু একটু করে মেজে নেব। এখন বাসন তো মাজতেই হবে এইভাবে, কারণ হচ্ছে আমাদের কিন্তু কল নেই, অনেক দিন হয়ে গেছে কল কিন্তু উঠিয়ে ফেলা হয়েছে, আর কলটাকে আর বসানো হয়নি। যাই হোক, তো এইভাবেই আমি কষ্ট হলেও এইভাবেই আর কি মাজি আর কি। আর বসবো উঠবো বসবো উঠবো করে আমি নিচে কিন্তু বসে আর বাসন মাজি না, কারণ হচ্ছে আমার ভীষণ কোমরে ব্যথা, তাই আর কি আমি বসা ওঠা করতে পারি না। যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বাসনগুলোকে আমি এখন সমস্তটা মেজে নেব। তো এখন সমস্ত বাসন মেজে নেব। তার মধ্যে একটা দেওর এসে বলেছিল আমাকেও একটু ভিডিও করো না। আরে আমি বললাম কি না, তোকে ভিডিও করে আমার কি লাভ হবে বল। যাই হোক, আমার কাজের ভিডিওগুলোই উঠাবো, সেটাতে আমার কিছুটা হলেও লাভ আছে। যাই হোক, তো তোকে তো আর ভিডিও করে আমার দরকার নেই। তো ওসব বলেই আর কি বাসনগুলো মাজছিলাম। তো দেখতে পাচ্ছ আমার হেনাগুলো কিন্তু মাথা থেকে চুয়ায় চুয়ায় পড়ছিল, আর ভাত রান্নাও খুবই অসুবিধা হচ্ছিলো। যাই হোক, আমি ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু চলে গিয়েছিলাম বাসনগুলো মাজার জন্য। তো সমস্ত বাসন একটু একটু করে মেজে নেব, আর কম তো আর বাসন না, মানে সকালবেলার মানে রাত্রের থেকে জমা হয় আর কি, রাত্রের থেকে অনেকটা বাসনই জমা হয়ে যায় আমাদের। তো সেই বাসনগুলো একদম সকালবেলায় মাজতে লাগে। এই সকালবেলা মাজতে গেলে ভীষণ কষ্ট লাগে, এত বাসন একসঙ্গে মাজা ভীষণই যন্ত্রণা। কারণ হচ্ছে বাসন, আমার মেয়ে কিন্তু বাসন মাজতে চায় না, সমস্ত কাজ করবে কিন্তু বাসন মাজবে না। যাই হোক, সমস্ত বাসন মাজবো, মেজে আবার গিয়ে রান্না আমার করতে হবে, কারণ হচ্ছে আধা রান্না করেই তো আমি চলে এসেছি কলের পাড়ে। তো এখন দেখতে থাকো আমার ভিডিওটা। তো এখন প্রায় আমার বাসন মাজা প্রায় হয়ে গেল, তো স্নান করে চলেই আসলাম। এই দেখো, তো এই দেখো চুল, মানে অনেক দিন থেকে হেনা ইউজ করা হচ্ছিলো না, চুলগুলো এত বাজে হয়ে গেছে মানে বলার মতো না, আর সমানে চুল উঠতে থাকে। আর তোমরা কারা কারা ইউজ করো, হেনা ইউজ করা কিন্তু ভীষণই ভালো, কারণ হচ্ছে কন্টিনিউ যারা 7 দিন পর পরই হেনা ইউজ করে তাদের কিন্তু চুল ভীষণ ভীষণই ভালো হয়। যাই হোক, আমি প্রুফ পেয়েছিলাম, কিন্তু এখন কিছুদিন থেকে 2-3 বছর থেকে আমি ইউজই করা বাদ দিয়ে দিয়েছি। দেখো না আমার চুলগুলো কি অবস্থা হয়ে গেছে, লেটুর মতো, ঘোড়ার লেটু এর চেয়েও ভালো থাকে। যাই হোক, চলে আসলাম ভাত রান্না করার জন্য। দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু, দেখবা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, আমার মেয়ে ভাতের এখানে ভাতটাকে নামিয়ে রেখে ও চলে গেছে শুয়ে মোবাইল টিপছে, জানো তো। আর মোবাইলটা এত বাজে নেশা হয়ে গেছে, আমারও যেমনটা হয়েছে আমার মেয়েদেরও ঠিক ঠিক তেমনটাই হয়েছে। কি করা যাবে বলো, এখন মানে মোবাইলেরই জামানা, মোবাইল ছাড়া কেউ চলতে পারবে না। যাই হোক, দেখতে পাচ্ছ কীভাবে শুয়ে আছে মোবাইলটাকে নিয়ে। তো বকাবকি একটু করলাম, করার পরে চলে আসলাম। এখন ডালটাকে তো সম্বাদ দিতেই হবে, কারণ হচ্ছে ভাতটা ও নামিয়ে দিয়েছে, এখন ডালটা আমি সম্বাদ দেবো। তো দেখতে পাচ্ছ এখানে মুগ ডাল, কিন্তু আজকে কিন্তু বৃহস্পতিবার, তার জন্য আর কি মুগ ডালই রান্না করা হয়েছে।
বৃহস্পতিবারে তো আমরা নিরামিষই খাই, জানি না তোমরা কি কি খাও, <laughs> আমরা নিরামিষ খাই তাই। তো আজকে কিছুই রান্না করব না এখন, কারণ হচ্ছে আমি একদমই রেডি হয়ে গেছি, এখন দোকানে চলে যাব। তো গাছ থেকে তিনটা পটল, গাছে তিনটা পটল ছিল, সেই তিনটা পটল নিয়ে আসছি। তো ওই তিনটা পটলই আর কি ভাজবো। তো ভেজে আর কি আমি খাবো, আমি খাওয়া দাওয়া করে চলে যাব। তারপরে আমার মেয়ে যাই হোক কিছু রান্না করবে। তো দেখতে পাচ্ছ সেই তিনটা পটল নিয়ে বসে পড়েছি। এখন পটলগুলোকে ভালো করে ছিলে একটু ধুয়ে নেব। তো বটিটা আর নিলাম না, কারণ হচ্ছে চাকু দিয়ে আর পটল কাটা তো বিশেষ একটা ব্যাপার না। যাই হোক আমি চাকু দিয়ে কেটে নিলাম। আর তোমরা কারা কারা চাকু দিয়ে কাটতে পারো একটু কমেন্টে জানিয়ে দিও। তো আমার কিন্তু অভ্যেস হয়ে গেছে, কারণ হচ্ছে আমি বেশি বেশি বসা উঠা করতে পারি না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সমস্তটা চাকু দিয়ে কেটে নিই, আমার তো ভীষণ ভালো লাগে। তো এখন বসেই কেটে নিলাম তোমাদের সঙ্গে, কিন্তু আমি কিন্তু টেবিলেই প্রায় কাটি। তো এখন নুন হলুদ দিয়ে এগুলোকে এখন ভাজা বসিয়ে দেবো। আর জানো তো কী কাণ্ড হয়েছে, আমি এগুলোকে ভাজা বসিয়ে দিই কী করেছি জানো তো, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আর মোবাইল নিয়ে যে ব্যস্ত হয়ে গেছি, এদিকে তো আমি পটল বসিয়েছি, এটা তো আমার একটু কি ধান্দা নাই। তো এসে দেখি পটলগুলো একদম পুড়ে ছাই হয়ে গেছে, তো দেখতেই পারবে তোমরা। তো এখানটা একটু তেল ভরা হয়ে গেছিলো, তো তোমরা তো জানোই আমি অনেক কটা বোতলে তেল রেখে দিই, একদিন শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে। তো আরেকটা বোতল থেকে তেল এনে ঢেলে দিলাম। তো এই তেলটাতেই আর কি পটলটা রেখে দেবো, মানে দিয়ে দেবো আর কি। তিনটা পটল একবার ভাজলেই হয়ে যাবে। যাই হোক, এখন এই যে দিয়ে ঢাকা দিয়ে আমি কি করব জানো তো, আমি চলে যাব মোবাইল টিপতে। মোবাইল জীবন, মোবাইল সব, তাই না বলো? <laughs> যাই হোক, এদিকটায় এসে দেখি আমার সমস্ত পটল পুড়ে গেছে। এখন কি করব, এসব দিয়েই খেতে হবে। তো তারপর চলে গেলাম আমার মেয়েকে নিয়ে খাওয়ার জন্য। তো মেয়েকে ডাকছিলাম, আয় মা একটু খাই।
পোড়া পটল ভাজা। क्या किया मम्मी तूने?
তো দেখো বন্ধুরা, এই যে দেখো আমি আজকে পটল ভেজেছি পোড়া, এই লাইফের ফার্স্ট বুঝি আমার পটল পোড়া গেলো এই ভিডিও চক্করে। তো ভিডিও দেখতে দেখতে দেখো আমার পটল একদম পোড়া গেছে। তো এখন কি করবো, এগুলোকে তো ফেলে দেওয়া যাবে না, তো খাবো দেখি তেল দিয়ে কেমন লাগে। যাই হোক, এই দেখো লঙ্কাও ভেজে নিয়েছি। তো লঙ্কা দিয়ে আর হচ্ছে এই যে পটল দিয়ে আগে আর কি ভাতটা খাই, তারপরে আছে একটু ডাল। আজকে নিরামিষ, এখনো সমস্ত রান্নাটা হয়নি, তো পরবর্তীতে কি রান্না হবে তো সেটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো আমার।
তো হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ আমার ভিডিও দেখতে থাকো। তো টাটা।